রোড টু হাইটেক ইন্ডাস্ট্রি সিরিজের প্রথম যে ভার্সন, সেখানে আমি বলছি কেন নেটওয়ার্ক অটোমেশন। আর যেহেতু এটা একটা বই হিসেবে বের হবে, তো আমি আসলে চেষ্টা করছি যে এই বইটা আসলে নেটওয়ার্ক অটোমেশনের একটা অংশে যে কেন আসলে আমরা নেটওয়ার্ক অটোমেশন চাই, বা এই পুরো পার্সপেক্টিভটা যে কেন নেটওয়ার্ক অটোমেশন নিয়ে আমরা কাজ করব। এবং এর পাশাপাশি আজকে আমি একটু ধারণা দেব যে নেটওয়ার্ক যে অটোমেশনের যে data মডেল, data মডেলের মধ্যে ইয়াং data মডেল ল্যাঙ্গুয়েজ কীরকম, যে ইয়াং data মডেল যে ল্যাঙ্গুয়েজটা আছে সেই ইয়াংটা আসলে কি, এবং ইয়াংটার যে আরএফসি সিক্সটি টোয়েন্টি যে গল্পটা, মানে আসলে ইয়াংয়ের ফুল নেম হচ্ছে yet another next generation model, but এটার মধ্যে কিন্তু অনেকগুলো গল্পের মধ্যে একটা অংশ হচ্ছে গিয়ে জিআরপিসি কল, মানে রিমোট প্রসিডিওর যে কলগুলো আছে সেই কলগুলোর মধ্যে এই এটা যেহেতু গুগল বানিয়েছে আর কি, সেই জন্য এই জিআরপিসি এবং এর পাশাপাশি অন্যান্য এপিআই রিলেটেড কাজগুলো, যেটাকে আসলে আমরা বলছি রেস্ট কনফিগারেশন প্রোটোকল, মানে মানে হচ্ছে গিয়ে রেস্ট কনফ। মানে আমরা যদিও যদিও আমি ইয়াং data মডেলের মধ্যে এটা নিয়ে আমি অনেকগুলো কথা বলবো, বাট I would prefer মানে নেটকনফ আমি দেখাবো, নেটকনফ নিয়ে বেশ কয়েকটা কাজ করব। নেটকনফ অনেকটাই ম্যাচিউরড হয়ে গেছে, বাট আমি যে জিনিসটা বিশ্বাস করি এবং যেটা আমি নিয়ে কাজ করি সেটা হচ্ছে রেস্ট কনফ। মানে রেস্ট কনফ আমার জন্য খুবই প্রিয়, কারণ এটা অনেকটাই পপুলার এবং এটা নিয়ে কাজ করা মানে কাজ করা খুব সহজ, সেজন্য আমি রেস্ট কনফটাই আমি প্রেফার করি। তবে আমি রেস্ট কনফের যেই অংশটা, যে রেস্ট কনফের মধ্যে যেই অংশটা আমি বলতে চাইছি, রেস্ট কনফ নিয়ে বেশ কিছু আমি উদাহরণ দেখিয়েছি যে রেস্ট কনফ নিয়ে কীভাবে কাজ করতে হয়। এর পাশাপাশি সিসকোর যে ডেভনেট স্যান্ডবক্স আছে, সেই স্যান্ডবক্সটা আসলে আমরা কীভাবে কাজ করব না করব সেটা কিছু কিছু ধারণা আমি এখানে দিয়েছি। তবে আমি নেটকনফ যে কাজ করবো এরকম না, নেটকনফের কিছু উদাহরণ আমি দিয়েছি যেখানে এনসি ক্লায়েন্ট যে ব্যাপারটা, সেখান থেকে আমি কিছু ধারণা এখানে আনার চেষ্টা করেছি। তবে মূল কথা হচ্ছে যে আমাদের রেস্ট কনফে কাজ করি অথবা নেট কনফে কাজ করি, this is just a beginning যে আসলে আমরা সফটওয়্যারে কীভাবে এই জিনিসগুলো নিয়ে কাজ করি। সো আসলে রেস্ট কনফ বা নেট কনফের মধ্যে আমি যেটা বলবো যে এই দুটোর মধ্যে আমি রেস্ট কনফটা ইজি।
এই জন্য যে এটা এটার যে রেস্ট এপিআই নিয়ে যে কাজগুলো হয় সেই রেস্ট এপিআই কাজগুলো আমি আপনাকে কিছুটা উদাহরণ দিয়ে দেখাতে পারি। যে ধরা যাক এটা এখানে আমি প্রথমেই কিন্তু রিকোয়েস্ট যে লাইব্রেরিটা আছে, রিকোয়েস্ট লাইব্রেরিটা আসলে কি, সে হচ্ছে কি একটা এইচটিটিপি লাইব্রেরি, মানে which is like for human being, not for the machine. So request library আমি ব্যবহার করছি এবং সেখানে আসলে আমি বলছি যে আমরা এই মুহূর্তে সিসকোর যে আইওএক্স এক্সি যে নেটিভ যে মডেলটা আছে সেই মডেলটা দিয়ে আমি আসলে একটা হোস্ট নেম, মানে what I would want to get, যে আসলে সিসকোর যে ডেভনেট যে স্যান্ডবক্সটা আছে, এটা একটা আইওএস এক্সি একটা বক্স, আমি এখানে চালালে সে কিন্তু এখান থেকে হেডারের মাধ্যমে হোস্ট নেমগুলো নিয়ে আসবে। এখান থেকে হোস্ট নেমগুলো আমি দেখতে পারবো যে আসলে হোস্ট নেমটা কী আছে। আমি যদি এটাকে রান করি তাহলে সে কিন্তু এখান থেকে রান করছে এবং সে এখানে দেখাচ্ছে হোস্ট নেম হচ্ছে গিয়ে এটা cat eight thousand V. So এই যে একটা হোস্ট নেম যে সে নিয়ে আসছে, আমি যদি এখন এটাকে এটা রেস্ট কনফ দিয়ে আমি হোস্ট নেম নিয়ে আসলাম, কিন্তু আমি যদি if I want to change the host name with like rest conf দিয়েও করতে পারি, অথবা আমি এটাকে নেট কনফ দিয়েও করতে পারি, নেট কনফের এনসি ক্লায়েন্ট দিয়েও কিন্তু করতে পারি। সেখানে আমি বলছি লিঙ্ক থ্রি টেস্ট টু, এটা হচ্ছে কি আমি হোস্ট নেম হিসেবে তাকে আমি পাঠাতে চাই, এবং একই যে একই জায়গায় আমি এখানে দেখিয়ে কিন্তু আমি এখানে দেখাতে পারছি যে এটা আসলে আমার এখন দেখাবে যে আসলে এই নতুন যে জিনিসটা সেটার কি অবস্থা। সেখানে কিন্তু সে আমাকে দিয়েছে, আমাকে বলেছে ওকে। সো তার মানে হচ্ছে কি আমার সে রিকোয়েস্টটা সে কিন্তু প্রসেস করেছে। So this is where I am seeing যে আসলে এটা ওখানে কাজ করেছে। সো আমি যদি এখন এটাকে আমি সরাসরি আমি এই সাইটে যাই, বা আমি যদি এখান থেকে যদি আমি বলি যে না আমি এখানে যে আমি আসলে এটা নিয়ে কাজ করতে চাই, তাহলে আমি আসলে দেখব যে এখানে ধরা যাক আমি কমান্ড প্রম্পটে গিয়ে আমি এসএসএইচ দিয়ে আমি ওখানে যদি সরাসরি ঢুকি তাহলে আমি যেটা বুঝতে পারবো। সো আমি এখন এসএসএইচ দিয়ে আমি যদি এখানে ঢুকতে চাই, আমি দেখছি যে সে আমাকে পাসওয়ার্ড জিজ্ঞেস করছে। আমি পাসওয়ার্ডটা দিলাম, আমি পাসওয়ার্ডটা দেওয়া, তার মানে পাসওয়ার্ডটা ঠিক হয়নি, আমি আবার পাসওয়ার্ড দিচ্ছি।
সো তার মানে হচ্ছে কি আমি পাসওয়ার্ড দিয়ে যে ডেভনেট স্যান্ডবক্স যেখানে কিন্তু আমি দেখছি যে এইখানে আইওএস এক্সি তে সে ইয়ে করলো এবং এখানে নেট কনফ এবং রেস্ট কনফ দুটোই কিন্তু এনাবল করা আছে। সো আমি দেখছি যে এখানে কিন্তু লিঙ্ক থ্রি টেস্ট টু মানে লিঙ্ক থ্রি টেস্ট টু কিন্তু তার যে হোস্ট নেম এটা পাল্টে গেছে, অলরেডি পাল্টে গেছে। সো তার মানে হচ্ছে এটা ইট ইট ওয়ার্কড। আর আমি যদি এটাকে মনে করি যে না, আমি এই একই জিনিস, ধরা যাক আমি একটা এই মুহূর্তে আমি দেখতে চাই যে আমার এখন রাউটিং কি কি আছে না আছে, সেটা যদি আমি এখান থেকে ধরা যাক এই মুহূর্তে আমি একটা রাউটিং এখানে পুশ করতে চাই, বাট তার আগে দেখতে চাই যে এখানে রাউটিংটা কি আছে। সো আমি দেখছি যে এখানে একটা স্ট্যাটিক রাউট আছে যেটা হচ্ছে গিয়ে গিগাবিট ইথারনেট দিয়ে ten dot ten dot twenty dot two fifty four দিয়ে আসলে বেরোয় যাচ্ছে। সো আসলে আমি এখানে একটা রাউট ইনজেক্ট করতে চাই এবং সেখানে যদি আমি একটা জাস্ট আমার স্ক্রিপ্ট তৈরি করা আছে রাউট অ্যাড, সেখান থেকে আমি দেখছি যে এখানে ten dot one dot one dot maybe এখানে আমার একটা ইনজেক্ট করতে হবে। সো আমি যদি এখানে ধরা যাক আমি কিছু চেঞ্জ করে দিলাম, আমি এখন এটাকে যদি আমি এনসি ক্লায়েন্ট দিয়ে আমি যদি এটাকে পুশ করতে চাই এবং এই একই জায়গায় পুশ করতে চাই পোর্ট এইটি এইট থ্রি জিরোতে, এবং সেখানে কিন্তু সে আমাকে কিন্তু এই যে আইপি ফরওয়ার্ডিং লিস্ট যেটা আছে সেটা এখান থেকে আমাকে আমি পুশ করে আমি ওকে সেশনটা ক্লোজ করে দিতে বলছি। সো আমি যদি এখান থেকে এটাকে চালাই, দেখা যাক এটার উত্তর কি আসে, এটার উত্তর কি সে ঠিকমতো দিতে পারছে কি না। সো আমি দেখছি যে এটার উত্তরটা সে এখানে ওকে করেছে, ওকে করেছে মানে হচ্ছে কি এটা আসলে তার হচ্ছে কি এটা আসলে ঠিকমতো কাজ করেছে। এখন আমি যদি এটাকে দেখাই, সেম জিনিসটা আমি যদি দেখতে চাই যে আসলে এখন এখানে কি আমার রাউট কি অ্যাড হয়েছে কিনা, অফকোর্স এখানে রাউটটা অ্যাড হয়ে গেছে। তার মানে হচ্ছে কি Programmatically you can do many thing, যেটা আসলে আমরা সবসময় বলি যে না, নেটওয়ার্ক অটোমেশনের সবচেয়ে বড় অংশ হচ্ছে গিয়ে এর প্রোগ্রামেবিলিটির পোর্শনটা। আর সেই জন্যই আসলে আমরা এত গল্প দিচ্ছি। তবে শুরুতেই যেটা হচ্ছে গিয়ে পাইথন, পাইথন আমাদেরকে কিছুটা ধারণা নিতে হবে এবং আমি পাইথনের কিছু বেসিক বেসিক বাস যেটা না হলেই নয় সেই ধরনের কিছু ধারণা আমি দিয়েছি যে পাইথনের data টাইপ কী ধরনের, যাতে সবাই মানে ভয় না পায়। আমার কথা হচ্ছে আমার এই বইটা হচ্ছে কি যাতে ভয় কাটানোটা, মানে data টাইপ কি এবং সব কিছুই কিন্তু নেটওয়ার্ক রিলেটেড, আমরা সব কিছু নেটওয়ার্ক রিলেটেড আমি উদাহরণ দিয়েছি যে আসলে কিভাবে data টাইপে পোর্ট নাম্বার, ফ্লোটে রেসপন্স টাইম কি হতে পারে, লিস্টের মধ্যে ভিল্যান আইডি আমি দিয়েছি, তারপর ডিকশনারির মধ্যে ডিভাইস ইনফো দিয়ে আমি কাজ করেছি, লুপের মধ্যে ভিল্যান দিয়ে আমি আসলে লুপ করার চেষ্টা করছি, while loop. So even the conditional স্টেটমেন্টের মধ্যে কিভাবে আসলে এই জিনিসগুলো কাজ করছে, ফাংশন এবং মেথডটা আসলে কিভাবে কাজ করে, ফাইল অপারেশন কিভাবে কাজ করে, এগুলো দিয়ে তারপরে একটু ডিপ ডাইভে আমি আসলে গিয়েছি। অ্যান্ড সব কিছুই কিন্তু আসলে আমি network related network related point আমি ধরেছি যে কিভাবে এই জিনিসগুলো কাজ করে, যাতে আমার এই জিনিসগুলো যারা নেটওয়ার্ক নিয়ে কাজ করবে তারা যাতে এটা খুব সহজেই বুঝতে পারেন। কারণ এই জিনিসগুলো যদি আমরা সহজে না বোঝাই তাহলে কিন্তু একটা মিসনোমার একটা ইয়ে থাকবে যে না আসলে নেটওয়ার্ক চালানো খুব difficult. It's not it's not that. এবং সেখানে নেটওয়ার্কের মধ্যে লিস্টের ব্যাপারটা, লিস্ট আমি কিন্তু খুব I I prefer list over many many things. এই লিস্টের অনেক অনেক কাজ এখানে আছে এবং তার পাশাপাশি ডিকশনারি কাজ এবং অনেক কিছুই আমি আসলে এখানে দেখিয়েছি, because দিন শেষে এগুলোই কিন্তু আসলে আমার আমরা ডিকশনারি, টাপল, লিস্ট এগুলোই কিন্তু আসলে আমাদের জন্য লাগবে। বিশেষ করে আমাদের ইন্টারফেসের যে বিভিন্ন ধরনের ডেটাগুলোকে আমাদের যদি ফিগার আউট করতে হয়, স্ট্রিং ফরম্যাটিংয়েও এখানে কিছু কিছু জিনিস বলা আছে, যেহেতু আমাদেরকে কিছু জায়গায় ফরম্যাটিং করতে হবে, সেই ফরম্যাটিং অংশগুলো এখানে এনেছি, অপারেটর, এবং এখানে বেশ কিছু জায়গায় মানে কিছু কিছু জিনিস আমি আসলে আর একটু আর একটু ভেতরে ঢুকেছি যে যাতে এটা নিয়ে কাজ করা যায়। So these are kind of like basic items so that um, we can talk about uh, network automation, because network automation নিয়ে আমরা যখনই আলাপ করব তখন কিন্তু এই ধরনের গল্প আসবে যে কিভাবে আমরা এপিআই নিয়ে কাজ করি এবং তার পাশাপাশি পোস্টম্যান নিয়ে কীভাবে কাজ করি। মানে আমি যেহেতু এটা এখনও ড্রাফট ড্রাফট লিখেছি, সুতরাং এই ড্রাফটের মধ্যে কিভাবে এগুলো কাজ করবে সেগুলো নিয়ে আমি চেষ্টা করেছি যাতে এটা ইজিলি একজন নেটওয়ার্ক ইঞ্জিনিয়ার যাতে আস্তে আস্তে মানে প্রোগ্রামের দিকে আসতে পারেন। Because দিন শেষে মাই কাইন্ড অফ আন্ডারস্ট্যান্ডিং যে যদি আমরা নেটওয়ার্ক অটোমেশন মানে হাইটেক ইন্ডাস্ট্রিতে যেহেতু কথাবার্তা বলছি হাইটেক ইন্ডাস্ট্রি, তার মানে হচ্ছে কি আমাদের হাইটেক ইন্ডাস্ট্রিতে যেতে চাইলে আমাদেরকে এই জিনিসটা বুঝতে হবে। আর সেই জন্যই আমি আসলে এই কথাগুলো বলা যে আমরা আসলে কিভাবে এই জিনিসগুলো নিয়ে ফাইনালি কাজ করব। আর আমি যেহেতু বইটা লিখছি কাইন্ড অফ লাইক অনলাইনে লিখছি, এটা ফাইনালি একসময় প্রিন্টে যাবে, বাট আমি চেষ্টা করছি যে অনলাইনের মধ্যে যতটুকু কভার করা যায়, কারণ যখন প্রকাশকের কাছে যাবে এই বইটা তখন কিন্তু এরপরে আর অনলাইনে হয়তো আমি আর দিতে পারবো না। সো এই জন্য আমি চেষ্টা করছি যে অনলাইনে যতটুকু দেওয়া যায়, এবং ফাইনালি এটা থেকে যদি মানুষ উপকৃত হয় সেটাই আমার জন্য আমি মনে করি যে এটা একটা ভালো কাজ হবে। যাতে আমি যে জিনিসটা সবসময় বলি যে রোড to hi tech industry, because I want to take everybody for a high hi-tech industry deep dive, because আমরা আসলে অনেক সময় হাইটেক ইন্ডাস্ট্রি ব্যাপারটা ভাবি যে এটা শুধুমাত্র বিদেশে গেলেই হাইটেক ইন্ডাস্ট্রিতে কাজ করতে পারা সম্ভব হবে, বাংলাদেশে থাকলে হবে না, বাট that's not true. আর সেটা নিয়েই কিন্তু আমি আসলে এত আলাপ করছি। তবে এটা নিয়ে আমি সিরিজ যেহেতু বানাচ্ছি, তো আমি এরপরেও এটা নিয়ে আরও আলাপ করব। আজকে এ পর্যন্তই, থাকছেন তো সামনে।